এই বছর দু হাজার ছাব্বিশে দুর্গাপুজোতে এই বছর না আতঙ্ক আসছে, আতঙ্ক মানে মারাত্মক লেভেলের আতঙ্ক আসছে। এবং হচ্ছে যে অনেক মানুষ হয়তো মুখে মানছে না, কিন্তু ভেতরে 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 না তারা আতঙ্কে না একটুখানি হলেও ভয়ে রয়েছে, বস এইবার কি হবে। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে তোমরা জাস্ট পাঁচ তারিখে টিকিট DESU সেভেনের গোল্ডেন টিকিট যেটা ডিস্ট্রিবিউট করা হয়েছে, যারা ফার্স্ট ডে ফার্স্ট শোয়ের টিকিট কাটা হয়েছে, তারপরে তারপরে সোশ্যাল মিডিয়াতে যে লেভেলের যে লেভেলের প্রত্যেকটা জায়গা থাকতে যে লেভেলের ভিডিওগুলো জাস্ট ভাইরাল হচ্ছে, মানুষ গোল্ডেন টিকিট পেয়ে যখন সোশ্যাল মিডিয়াতে কেউ ফটোর মাধ্যমে, কেউ দেবদার পুরনো চ্যালেঞ্জ নিবি না সেই সব গানগুলো দিয়ে যেভাবে শেয়ার করছে, তার থাকতে বড় কথা হচ্ছে যে দর্শক যেভাবে উচ্ছ্বাস, বস যে সিনেমাটা, এটা সবাই জানে যে যে সিনেমাটার এখনও পর্যন্ত আমরা কেউ এখন এখনও পর্যন্ত আমরা কেউ এই ছবিটির গল্প কোনো কিচ্ছু জানি না, কিন্তু মানুষ এই ছবিটিকে নিয়ে এতটা এক্সাইটেড, যে লেভেলে তাদের আনন্দগুলোকে যেভাবে শেয়ার করছে মানুষের সাথে, তারা তাদের নিজেদের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে, এই জিনিসগুলো যদি আমাদের চোখে পড়ে, বাদবাকি টলিউড ইন্ডাস্ট্রির চোখে তো নিশ্চয়ই পড়ছে, বুঝতেই পারছো তাই না? তো সেখান থাকতে ভাবো যে জাস্ট এদের কি অবস্থা হচ্ছে। তাহলে দেবকে এই যে যে যারা একটা সময় হয়তো কেউ মাফিয়া বলে, কেউ গুন্ডা বলে, কেউ তোতলা বলে, কেউ বলে যে ফালতু অভিনয় করে, যে যা খুশি বলে, আজ তাদেরকে আমি জবাব দিয়েছি এটা বলবো না। দেখুন, জবাব কিছু মানুষ আছে যে জবাব মুখে বলে এই আমি এই করে নেবো এই করে নেবো, আর কিছু মানুষ জবাব দেয় কাজে। দেবদা হচ্ছে সেই দু নম্বর ব্যক্তির মধ্যে পড়ে যে মুখে জবাব দেয় না, সে কাজে জবাব দেয়। এইবার হ্যাঁ, এখান থাকতে একটা যে বিষয়টা সেটা হচ্ছে যে দেখুন, দর্শক কিন্তু প্রচুর এক্সাইটেড, আমরাও প্রচুর এক্সাইটেড। এইবার দেবদাকে এটা বুঝতে হবে যে দেব এবং শুভশ্রী এই যে জুটিটাকে নিয়ে মানুষ যে এতটা এক্সাইটেড, এতটা ভাবনা চিন্তা, এতটা আবেগপ্রবণ, তারা যেন এই যে একটা বছর আগে, দেখুন আমি সাত মাস আট মাস বলছি, আমি পুরো একটা রাউন্ড ফিগার বলছি এক বছরই, ঠিক আছে? আমরা যদি কেউ জিজ্ঞাসা করে যে পুজো কবে বস, আমরা মোটামুটি বলি ভাই এখনও দেরি আছে এক বছর, তাই না? তো সেখান থাকতে আট মাস বা এক বছর আগে মানুষ নিজের গ্যাঁটের পয়সা খরচ করে কিচ্ছু জানে না, সব কিছু ধোঁয়াশায়, শুধু জানে যে দেব শুভশ্রী একসঙ্গে আসছে। তারা নিজেদের এই ভরসাতে এই গ্যাটের পয়সা খরচ করে তারা টিকিট কাটছে, তাই না? যেরকম গোল্ডেন টিকিটটা দেওয়া হচ্ছে সেই রকম যেন সিনেমাটাও যেন গোল্ডেন হয় এবং আমাদেরও যেন, আমরা যখন সিনেমা হল থাকতে বেরিয়ে আমাদের যেন এইটা মনে হয় যে হ্যাঁ বস, কিছু একটা দেখলাম, যেন এটা না মনে হয় যে দোর বাবা সেই একই ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি, এইরকম যেন না হয়। মনে হয় যেন হ্যাঁ বস, কিছু একটা দেখলাম, এত বছর আগে টিকিট কেটে সার্থক আমরা, এইটা যেন মনে হয়। এইটা কিন্তু দেবদাকে, কারণ সব কিছুই কিন্তু ভার দেবদার উপরে, সোজা কথা একদম, ঠিক আছে? আমরা কোনো ডিরেক্টর টিরেক্টর এইসব আমরা জানি না, আমরা একটা মানুষকে চিনি, সেটা হচ্ছে দেবদা, তাই না? তো দেবদাকে এই জিনিসটা দর্শকদের কথা ভেবে এই জিনিসটা তাদের মাথায় রাখতে হবে যে হ্যাঁ, ছবি কন্টেন্ট, ছবির কোয়ালিটি, ছবির গল্প সব কিছু যেন একদম খাপে খাপ হয়। হ্যাঁ, প্রত্যেকটা ছবিতেই টুকিটাকি একটু খামতি থাকে, ওইটুখানি খামতি হয়তো আমরা মানিয়ে নিতে পারবো, কিন্তু যেন উটপাটাং খামতি যেন না থাকে, এইটাই। আর যারা বস, ওই যে আরসির একটা কথা রয়েছে না, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তাই না? তো সেইটাই, ঠিক আছে। যারা একটা সময় দেবদাকে উল্টোপাল্টা কথা বলতো, ফালতু ফালতু কথা বলতো, আজ তারা চুপ। এবং দুর্গাপুজো আসলে ছবিটা superhit, blockbuster, super duper hit হয়ে গেলে তখন কি হবে? একটা ইতিহাস তো হয়ে গেছে এবং আর একটা ইতিহাস হয়ে যাবে, এটা একদম কনফার্ম, ঠিক আছে? তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাও। তোমরা নিশ্চয়ই গোল্ডেন টিকিট কেটে নিয়েছো, তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা যারা নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.